আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দেব। তো বর্তমানে মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। তো আমি মালয়েশিয়ার বিখ্যাত ফেলকা বেরহাদ বা ফেলকা লিমিটেড কোম্পানির ভিসার আপডেট দেব। তো এটা কিন্তু মালয়েশিয়ার একটি সুনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, এই ভিডিওতে আমি মালয়েশিয়ার তিন ধরনের কাজের আপডেট দেব: গার্ডেনিং, প্লান্টেশন লেবার এবং এগ্রিকালচার। তো প্রথমে আমি গার্ডেনিং এবং প্লান্টেশন লেবার কাজ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো এই কাজে আপনার বেতন হবে 1500 থেকে 1800 রিঙ্গিত। এখানে ডিউটি সময় প্রতিদিন 8 ঘন্টা। এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 38 বছর। এখানে খাবার নিজের এবং থাকা কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা মালয়েশিয়ার লেবার ল অনুযায়ী পাবেন। তো এটা ছিল গার্ডেনিং এবং প্লান্টেশন কাজের ভিসা। তো এখন আমি এগ্রিকালচার কাজের বিস্তারিত জানাচ্ছি। তো এই কাজে আপনার বেতন হবে 1500 রিঙ্গিত। এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছর। এই কাজে আপনার ডিউটি সময় হবে প্রতিদিন 8 ঘন্টা। এই কোম্পানিতে খাবার নিজের এবং থাকা কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এইসব কাজে যারা মালয়েশিয়া যেতে আগ্রহী তাদের অবশ্যই মূল পাসপোর্ট এবং ছবি অফিসে জমা দিতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।